ভালোবাসা বয়স মানে জাত ধর্ম ভেদাভেদ কোনো কিছু মানে না। ভালোবাসা এমন একটা জিনিস। আমি আমার প্রিয় মানুষটাকে খুশি করলে কি সবসময় ভালো চেয়েছি যে আমার প্রিয় মানুষটা খুশি থাকুক, আমার পাশে যাতে থাকুক, তাকে সবকিছু দিয়ে তারপর দিন শেষে আমি তাকে আটকে রাখতে পারি না।
যে মানুষ
ভাই আমি যদি হিজলে তো আমার একটা বাচ্চা কেমনে হয়েছে?
সে বারবার।
রুবিনারও কিন্তু তিনটা বিয়ে, রুবিনার তিনটে বিয়ে, তিন ঘরে তিন বাচ্চা। কিছুদিন আগে ছেলে বিয়ে দিয়েছে, এই 10-15 দিন হচ্ছে ছেলে বিয়ে দিয়েছে। এখন ওর টার্গেট, ও তো মার্কেটও অচল হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। এখন ছেলের বউ নিয়ে যাবে ইন্ডিয়ায়। ওরা সবকিছু লাইকেতে বলে, আমি এগুলো সবকিছুই শুনি। এখন মানে উনি মার্কেটে চলতেছে না, ব্যাটার বউ নিয়ে যায় ব্যবসা করা খাবে বোম্বাই শহরে। তো এটা আমি প্রতিবাদ করছি। আমি কি তাইজুলের ঘরে বউ আছে, তিনটে বাচ্চা আছে, তুমি কি জানো না? কয় আমি জানি। কয় একদিনের লেগে গেলে আমি তাইজুলের বিয়ে করে বিয়ের কাবিনটা আমি দেখাবো। সেই ধরনের হুমকি দেয়।
আপনার সাথে কি নিয়ে দ্বন্দ্ব হয়েছে?
আমার সাথে দণ্ড, মেন দণ্ড আমার হাজবেন্ডের নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে। আমার হাজবেন্ডের, হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ডের ছবিতে উনি ভিডিও বানা ওনার আইডিতে ছাড়ছিল।
মানে এক স্বামী দুই স্ত্রী দুই প্রেমিকা,
তখন আমি প্রশ্ন করছিলাম যে তুমি কেন আমার হাজবেন্ডের ছবিতে ভিডিও বানাচ্ছ? তুমি জানো যে তার বউ আছে, বাচ্চা আছে, তার দুইটা বউ রানিং, তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, কেন ছাড়ছো? আমার ভালো লাগছে আমি ছাড়ছি, আমি এত কৈফত কাউকে দিতে পারবো না। আমি বলছি উনি আমার হাজবেন্ড না, আমি একদিনের লেগে তাকে বিয়ে করে তোমারে দেখাইয়া দেবো। সেই ধরনের।
এই যে আপনারা দেখাই দিবে, আপনার সাথে রুবিনার কি দ্বন্দ্ব?
হ্যাঁ, ওই যে আমার হাজবেন্ড মেন দণ্ডের কারণেই তো হচ্ছে আমার হাজবেন্ড। আমার এই হাজবেন্ড পরশু ধরে শরীরে নিয়ে বোর্ডের ভিতর নিয়ে লাইভ চালাইছে, শরীর ছবি লাগায় লাইভ চালাইছে, এভরিথিং ডকুমেন্ট প্রমাণ সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনার হাজবেন্ড, আপনি 2.5 বছর প্রেম করছেন, 2 দিন সংসার করছেন, এই 2 দিন পরে আপনার স্বামী কেন পালিয়ে গেল আপনার কাছে?
হ্যাঁ জি। কেন পালিয়ে গেল? ওই যে পিছনে টান, তার যে বাড়িতে বউ আছে বাচ্চা আছে সেটা তো আর আমি জানি না। সে তো আমার কাছে আসার পথে তার নাম্বারটা যে বন্ধ করে দিয়েছে, তার পরিবার তো টেনশন করতে। সে তো একটা কথা, তার বউ,
তা আপনি তো আরেকজনের স্বামীকে বাগিয়ে আনছেন।
আমি তো জানি না কেউ। তার যে এখানে বড় ভাই স্টেটমেন্ট দিচ্ছে, তার খালাতো ভাই যে খলিল সেই স্টেটমেন্ট দিচ্ছে যে তাইজুল বিয়ে করে নাই, তুমি প্রথম, তোমার ছাড়া তাইজুল বাঁচবে না। যেখানে তার পরিবারের লোক আমার পাশে সাপোর্ট করতেছে, সেখানে এখানে অবিশ্বাস করার কি আছে বলেন আপনারা একটু।
এই তাজুলের সাথে কিভাবে আপনার প্রেমটা হয়েছে?
তাইজুলের সাথে আমার প্রেম হয়েছে লাইকের মাধ্যমে।
আপনি লাইকেই চালান, টিকটক করেন।
হ্যাঁ, আমি লাইকি চালাই, টিকটক করি, লাইকি চালাই। হুম,
এই যে অনেকে বলতেছে আপনি যে অভিযোগটা দিচ্ছেন রুবিনার বিরুদ্ধে, রুবিনা দেহ ব্যবসায়ী করে, অনেকেই আবার অভিযোগ দিচ্ছে আপনিও নাকি সেটা করেন।
জি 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 জি। হুম, তাদেরকে বলেন প্রমাণ দিতে, ডকুমেন্ট দিতে বলেন। আসলে এখানে কি আপনার ফেসবুক লাইভ হোক আর 100 500 কমেন্ট আসলে এর ভিতরে 50টা কমেন্ট ব্যাড কমেন্ট আসবে। রুবিনার যারা দালাল চামচারা আছে এরা কিন্তু ভিডিওগুলো প্রত্যেক মতো দেয়, এরাই কিন্তু ব্যাড কমেন্ট গুলো করতেছে। আমি কিন্তু 24 ঘন্টা রুবিনার বোর্ডে আইডিটা হাইড করে থাকি, এরাই এই ব্যাড কমেন্ট গুলো করতেছে। আমি কিন্তু সবার আইডি গুলো চিনছি। সো আমি বলতে চাই সবার উদ্দেশ্যে যে আমার মতো ভুল যিনি কেউ যিনি না করে। আর পুরুষ ভাই ঘরে বলতে চাই যে ঘরে বউ রেখে বাচ্চা রেখে আরেকটা মেয়ের জীবন নষ্ট করার অধিকার আপনার নাই। মানুষ তো আশাই বুক ভরে বাসা বাঁধে। আর তাইজুল ইসলামের বড় বউ নিজে আমাকে বলছে যে আমি তার 5 নাম্বার বউ।
আমি তার রানিং এখন পাশে আছে, আর তিনটে তো চলে গেছে, মারধর অত্যাচারের কারণে চলে গেছে। তারা কখনো সোশ্যাল মিডিয়া আসে নাই, তারা কখনো মামলার আওতায় যায় নাই তো। এখন আমি আমার বুকে সাহস আছে বলে আমি লড়তেছি, কিন্তু তাদেরকে মাইরে মাইরে খেদানো হয়েছে। আর এর মেন সাপোর্ট গুলো করছে তাইজুলের বড় ভাবি, তাইজুলের বড় ভাবি আমার জীবন নষ্ট করছে। তারপর আর খালাতো ভাই, এই দুইজনে মিলে আমার জীবন নষ্ট করছে। তারা জানে যে তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, তো আমাকে বাট বলতে পারতো, তারা বলছে যে না। খলিল বলে যে তোমার ছাড়া কোনো কিছুই বুঝবে না, খলিল ডাইরেক্ট বলছে।
আচ্ছা, আপনি লাইকে চালাইতেন, টিকটক করতেন, আপনি একজন প্রবাসীর সাথে কেন প্রেমে জড়াইলেন?
জি হ্যাঁ,
তার কি টাকা দেখে প্রেম করছেন?
তার কাছ থেকে মনে হয় না এই পর্যন্ত আমি 50,000 টাকা খাইছি।
আপনি আমাদের আরেক,
এই পর্যন্ত মনে হয় না যে আমি তার কাছ থেকে 50,000 টাকা খাচ্ছি। সে আমাকে বিয়ে পরে 2 মাস 3 মাস, এই যে মাস একটা শেষ হয় আরেকটা মাস, এই 3 মাস আমার কোনো এভরিথিং খরচের টাকা দেয় না। টাকা চাইলে ব্লক মেরে দেয়, টাকা চাইলে অনেক নোংরা বাচ্চা ছাড়ে। লাইকিতে ডায়মন্ড রিচার্জ করে শরীরে মারে, শরীরে আপনার লাইকিতে হোস্টিং করে, শরীরে মারে, কিন্তু সে আমার সংসার খরচ দেয় না, আমার পরিচালনা, আমার কোনো দায়িত্ব নেয় না। আমি ফোন করে টাকা পয়সা চাইলে সে অনেক বাজে নোংরা বিহেভ করে।
তাহলে এই যে 2.5 বছর যে আপনি প্রেমটা করলেন এই প্রবাসীর তাজুলের সাথে, কি দেখে প্রেমটা করতেন?
হুম, তাইজুলের সাথে। জি জি। আসলে একটা কথা বলে না যে দুষ্ট লোকের মিষ্টি কথা, সে কোরআন শরীফ সে শপথ করেছিল যে কখনো দুনিয়া কিয়ামত হয়ে গেলে আমি তোমার হাতটা ছাড়বো না কো। তাকে কিন্তু আমি বলছিলাম যে তুমি ছাড়া আমার পাশে কেউ নাই, কিন্তু দিন শেষে কি হচ্ছে, সেই মানুষটাই আমাকে ঠগাইছে, দিন শেষে সেই মানুষটাই আমাকে ভুল বুঝেছে। তো আর আমি যে আগে আপনাদের মাধ্যমে সাক্ষাৎকার দিছিলাম, আমি কি এখানে কোনো প্রবাসীকে অপমান করছিলাম? না, আমি কোনো প্রবাসী ভাইকে ছোট করে কথা বলে নাই। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি শুধু তাইজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগটা ছিল। তো প্রত্যেকটা প্রবাসীকে আমি কখনো অপরাধ মনে করবো না, একজনের কারণে সবাই আমার কাছে দোষী না, শুধু তাইজুল ইসলাম আমার কাছে দোষী। তাছাড়া আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। আমি বিউটি যতকাল বেঁচে থাকবো ততকাল প্রবাসীদের প্রতি আমার সম্মান, স্যালুট, ভালোবাসাটা থাকবে।
আচ্ছা বিউটি আক্তার, আপনি 2.5 বছর প্রেম করছেন তাজুলের সাথে, একজন নারী, যে একজন ভালো নারী, প্রেম করতে গেলে সবকিছু দেখাইতে হয়, সবকিছু দেখিয়েছেন, এটা কেন করলেন?
জি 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 জি। হুম। আসলে মানুষ শোনেন, ভালোবাসা বয়স মানে জাত ধর্ম ভেদাভেদ কোনো কিছু মানে না। ভালোবাসা এমন একটা জিনিস। আমি আমার প্রিয় মানুষটাকে খুশি করলে কি সবসময় ভালো চেয়েছি যে আমার প্রিয় মানুষটা খুশি থাকুক, আমার পাশে যাতে থাকুক, তাকে সবকিছু দিয়ে তারপর দিন শেষে আমি তাকে আটকে রাখতে পারি নাই।
যে মানুষটাকে আপনি শুয়ে দেখতে পারলেন না, ধরতে পারলেন না, সেই মানুষটা বহু দূরে, হাজার মাইল পাড়ি দূরে, সেই মানুষটাকে আপনি সবকিছু দেখানোর পরে সেই মানুষটি আপনারা নিয়ে ঘর সংসার করবে, এটা কিভাবে চিন্তা করলেন?
জি জি। ওই যে বিয়ে করে 2 দিন থেকে পলায়া চলে এসে, ওই যে 2.5 বছর রানিং চলতে তার ভিতরে বিয়ে করছে, বিয়ে করে যে 2 দিন থেকে পলায়া চলে গেছে, এইটা হচ্ছে ঘর সংসার। আবার যে 5 মাস পরে ছুটিতে দেশে আসবে।
আচ্ছা, অনেক ভিডিওতে কমেন্টে আসলো, মানে অনেক কমেন্টে দেখলাম যে আসলে ওইটা আপনার হাজবেন্ড লুকাইছে যে ওর কাছে আমি থাকি না এর জন্য যে ও হিজলাদের মতো, এটা কেন বলে আসলে কমেন্টে?
জি হুম হুম হুম। আসলে এটা না বললে উনি তো জিততে পারতেছে না কো। এই কমেন্ট গুলো না পড়লে উনি তো জিততে পারতেছে না। উনি তো সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক মুহূর্তে এই ভিডিও গুলো দেখতেছে, বাট উনি তো ভিডিও গুলো দেখতেছে। আমাকে তো ফোন করে হুমকি দেয় যে তোর ভিডিও গুলোর ভিতরে আমি এমন এমন কমেন্ট করবো মানুষ দেখে অবাক হয়ে যায়। সে এইভাবে আমাকে থ্রেট দেয়। আমি কি এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। 500 কমেন্ট আসলে তার ভিতরে 100 কমেন্ট আমার খারাপ আসবেই। প্রত্যেকটা কমেন্ট যে আমার ভালো আসবে সেটা না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কোনো হিজলা না?
ভাই আমি যদি হিজলে তো আমার একটা বাচ্চা কেমনে হয়েছে?
না, সে বারবার মানে বুঝাইতেছে মানুষকে।
হ্যাঁ, সে মানে সমাজের কাছে আমাকে এখন ছোট করতেছে। আমি যতক্ষণ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, সে তো এ ধরনের কোনো কিছু বলবে স্বাভাবিক কথাই।
এখন আপনি আসলে কি বলতে চান?
এখন আমি বলতে চাই যে আমার সাথে যে কাজটা উনি করেছে, আর কোনো মেয়ের সাথে যদি এরকমের কাজ না করে, তো উনি আমাকে নিয়ে সংসার না করলে আমার কোনো দুঃখ নাই। আমার যেটা পাপা আমি মামলা করছি, আইন আশ্রয় গেছি, সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিছি, তো উনি যদি আমাকে নিয়ে সংসার না করে তাতেও আমার কোনো দুঃখ না। উনি কি করবে না, আমি করবো না, আমি করবো না বিধায় আমি মামলা করছি, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, বাট আমি ওনার শেষ পর্যন্ত দেখে নিতে চাই। এটা হচ্ছে আমার কথা, যাতে আমার মেয়ে আর কোনো বিউটি এইভাবে না কান্দা, আমার মেয়ে আর কোনো বিউটি সোশ্যাল মিডিয়ার সামনে যেন এইভাবে না আসে, যাতে আমার মেয়ে আর কোনো বিউটির জীবন যেন কোনো প্রবাসী ছেলে নষ্ট না করে। এটা হচ্ছে আমার সবচেয়ে থেকে বড় কথা।
আচ্ছা, রুবিনা দেহ ব্যবসা করে, আপনি বলছেন রুবিনা দেহ ব্যবসা করে মুম্বাই, এই তথ্যটা আপনি কিভাবে পেলেন?
জি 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 হুম হুম। এই তথ্যটা তার একটা এক্স আছে, তার এক্স আছে, সেই এক্স তার সাথে আমার পার্সোনালি কথা হয়।
এক্স মানে কি বুঝে? এক্স কিন্তু অনেক কিছু বুঝে।
মানে রুবিনার একটা প্রেমিকা আছে, সেই প্রেমিকার পিছনে উনি 8 লক্ষ টাকা খরচ করছে, ওই ছেলেটার পিছনে 8 লক্ষ টাকা খরচ করছে। ও কি করে কি না করে ওই ছেলেটা ভালো জানে। ওই ছেলেটা আমার বিস্তারিত ভাঙ্গিয়ে সবকিছু বলেছে।
একজনে বললেই কি আপনি বিশ্বাস করবেন এটা?
শুনেন, উনি এই যে যখন অসুস্থ থাকে তখন উনি লাইভ চালায়, এই যে এখন উনি সুস্থ হয়েছে না, উনি এই ধরনের কাজগুলো করে অনেক মানুষই বলে, উনি একা বলে নাই তো।
উনি কি প্রতি মাসে অসুস্থ থাকে?
প্রতি মাসে তো একটা মেয়ের সমস্যা হয় না, ওই সময়টা উনি ভিডিও লাইভ চালায়, তাছাড়া অডিও লাইভ খুলে ফেলা থুয়ে দেয়, সবসময় মিউটই থাকে।
ও আচ্ছা আচ্ছা। অনেকে এখানে কমেন্ট করতেছে আপনিও নাকি অনলাইনে ব্যবসা করেন, আপনার কোনো অনলাইনে কোনো ব্যবসা আছে?
এরকমের যদি শুনেন, এরকমের যদি আমার অনলাইনে কোনো বিজনেস নাই, কোনো কিছু নাই, আমার একটা লাইক আইডি ছিল সেটাও ডিলিট হয়ে গেছে। এরকমের যদি কেউ কোনো প্রমাণ দিতে পারে তাহলে আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না। আমি আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি আপনাদেরকে সবাইকে, কোনো ছেলে যদি বলতে পারে যে বিউটি আমার কাছে 1000 টাকা নিচ্ছে, ব্ল্যাকমেল করে 1000 লাখ লাখ টাকা বাদ দিলাম, 1000 ডকুমেন্ট দেখাইতে পারে, তো আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসবো না।
আপনি
আমি যে মামলা করছি সবকিছু থেকে আমি বিরতি থাকবো।